একাধিক দাবিতে মিছিল ও পথসভা সংঘটিত। সিপিএম এর মহকুমা কমিটির উদ্যোগে সাব্রুমের বিভিন্ন রাজপথে এবং সমরেন্দ্রগঞ্জ বাজারে আজ একাধিক দাবিতে মিছিল এবং পথসভা সংঘটিত। এ ব্যাপারে বাম নেতৃত্ব কি জানালেন শোনাবো।
ছিল জেরক্সের দোকান, জেরক্স করতেন। দুই হাজার আঠারো সালে বিধানসভা নির্বাচনে জেতার পরে রাতারাতি আঙুল বয়ে কলা গাছ, একটা নয় দুইটা গাড়ি, কয়েকটা বাড়ি, কয়েকটা জায়গা নামে বেনামে কিনেছেন। আর বলছেন কি টিউশনি। আগে টিউশনি ছিল না। আপনি যখন বিড়ি খেতেন, জেরক্স দোকানে বসতেন, তখন টিউশনি টাকা কোথায় ছিল?
আপনারা শুনলেন, তারা আজ সাব্রুমের বিভিন্ন রাজপথে এবং সমরেন্দ্রগঞ্জ বাজারে তারা একাধিক দাবিতে মিছিল এবং পথসভা করেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।